তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দেবে। তো আজকে ভিডিওতে আলোচনা করব, যেহেতু আমরা বাঙালি, বাঙালি হিসেবে আমাদের গর্ব, সমগ্র পৃথিবীতে সবথেকে দামি এবং সবথেকে মর্যাদাবান যে প্রাইজটিকে ধরা হয় সেটা হলো নোবেল প্রাইজ। তো আজকে ভিডিওতে আলোচনা করব এই নোবেল প্রাইজ কতজন তো কতজন বাঙালি নোবেল প্রাইজ পেয়েছে, আর কোন কোন বিষয়ের উপরে পেয়েছে, তারা কী জন্য নোবেল প্রাইজ পেয়েছে, এই ভিডিওতে জানিয়ে দেবো। তো নোবেল প্রাইজের কথা আসলেই সর্বপ্রথম বাংলার জোড়াসাঁকোয় জন্মগ্রহণ করা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা অবশ্যই প্রথমে আসবে। তিনি সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছিলেন গীতাঞ্জলির বাংলা অনুবাদ লিখে তো নোবেল প্রাইজ পেয়েছিলেন উনিশশো তেরো সালে। দ্বিতীয় যে নামটি আসবে বাংলার কৃতি সন্তান এবং অর্থনীতিবিদ অমর্ত্য সেন। তিনি অর্থনীতিতে উনিশশো অষ্টানব্বই সালে অর্থনীতিতে নোবেল প্রাইজ পেয়েছিলেন। আরও একজন বাংলার কৃতি সন্তান অভিজিৎ অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনিও নোবেল প্রাইজ পেয়েছেন অর্থনীতিতে। চতুর্থ যিনি বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, তিনি ক্ষুদ্র এবং মাঝারি ঋণ ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন দু হাজার ছয় সালে।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
তো এই ছিল বাঙালিদের নোবেল প্রাইজের কৃতিত্ব। এছাড়া আরও তিনটি নাম এই ভিডিওতে আমি অ্যাড করব, যারা বাংলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, বাঙালি কিনা সংশয় আছে। তার মধ্যে প্রথমে পড়ে মাদার টেরেসা। তিনি বাংলার কলকাতায় দীর্ঘদিন ধরে মিশনারি অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেছেন। দুস্থ অসহায় গরিব মানুষের সেবায় তার সারা জীবন তিনি বিলিয়ে দিয়েছেন। তার জন্যে শান্তিতে তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল। উনিশশো উনআশি সালে শান্তিতে নোবেল প্রাইজ পান মাদার টেরেসা। এছাড়াও আরও একজন বাঙালি সুব্রহ্মণ্য চন্দ্রশেখর, পদার্থবিদ্যায় তিনি উনিশশো তিরাশি সালে নোবেল প্রাইজ পান। এছাড়াও আরও আছেন রোনাল্ড রস, তিনি কলকাতায় দীর্ঘদিন ধরে ম্যালেরিয়া রোগ নিয়ে গবেষণা করতেন চিকিৎসা শাস্ত্রে, তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল চিকিৎসা শাস্ত্রে মূলত। এই পর্যন্ত দুবার কোনো একজন ব্যক্তি দুবার নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি হলেন মেরি কুরি। উনিশশো তিন সালে পোল্যান্ডে জন্মগ্রহণ করেন এই মেরি কুরি। পদার্থবিদ্যায় তিনি দুবার নোবেল প্রাইজ পেয়েছেন এই পর্যন্ত। তো।